আপনি যেহেতু অর্ডার নাও বাটনে ক্লিক করেছেন, সেহেতু আপনি এই প্রোডাক্টের উপর কোনো না কোনোভাবে ইন্টারেস্টেড। আসুন জেনে নেই এই প্রোডাক্ট দিয়ে আপনার কি কি সমাধান হবে। আমাদের এই প্যাকেজে আমরা দিয়ে দিচ্ছি স্নিকার্স ক্লিনার। স্নিকার্স ক্লিনার দিয়ে আপনি আপনার যত ধরনের জুতা আছে সব ধরনের জুতা ক্লিন করতে পারবেন। তো সেক্ষেত্রে এই স্নিকার্স ক্লিনারটা ব্যবহার করলে স্থায়ীভাবে দাগ হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না এবং যদি হলদে ভাব থাকে সেটাও উঠে যাবে। এবং এই স্নিকার্স ক্লিনারের জন্য রয়েছে স্পেশাল চায়না ব্রাশ। আমাদের এই ব্রাশের মধ্যে জাস্ট খালি এখানে লিকুইডটা একটু ঢালবেন, ঢেলে জাস্ট একটু পানি দিয়ে ঘষা দিলে দেখবেন যে আপনার স্নিকার্স প্রায় আগের মতন হয়ে গেছে। স্নিকার্স ক্লিনারের পরে দিয়ে দিচ্ছি আমরা লেদার ক্লিনার। লেদারের যত ধরনের প্রোডাক্ট আছে, হতে পারে হ্যান্ড ব্যাগ, মানি ব্যাগ, তো সেক্ষেত্রে আমাদের এই লেদার ক্লিনার দিয়ে আপনি আপনার লেদার টাইপ যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই ক্লিন করে ফেলতে পারবেন। এর পাশাপাশি রয়েছে লেদার পলিশ। আমাদের এই পলিশ দিয়ে আপনি আপনার লেদারের প্রোডাক্ট তো ক্লিন করলেন, ক্লিন করার পর যখন পলিশটা করবেন তখন দেখবেন যে লেদারের উপর নতুন এক প্রকার শাইন চলে আসছে এবং যেটা দেখতে আগের থেকেও আরো উজ্জ্বল দেখাবে। চকলেট কালার এবং ব্ল্যাক কালার, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা কালার নিতে পারবেন আমাদের এই প্যাকেজের সাথে। এবং যদি চান যে এক্সট্রা একটা কালার নিতে, সেক্ষেত্রে এক্সট্রা পে করে কালারটা নিতে পারবেন, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এই হচ্ছে লেদার ক্লিন করার জন্য পেয়ে যাবেন স্পঞ্জ এবং এর সাথে স্নিকার পরিষ্কার করার জন্য একটা রুমাল থাকবে এবং এর সাথে পাশে পেয়ে যাবেন হ্যান্ড গ্লাভস। তো এই হচ্ছে আমাদের এই প্যাকেজ। এই প্যাকেজ দিয়ে আপনি আপনার যত ধরনের স্নিকার্স অথবা লেদারের প্রোডাক্ট থাকুক না কেন খুব সহজেই নতুন করে ক্লিন করে ফেলতে পারেন। এবং দেখা যায় অনেক সময় ট্রাভেল করার জন্য one of the best solution হচ্ছে এটা, কারণ আমরা অনেক সময় বাহিরে চলাফেরা করি, আমরা বাসার সাথে সাথে নিয়ে যেতে পারি না, যা যা আছে সবকিছু নিয়ে একসাথে ক্যারি করে ফেলতে পারবেন। ট্রাভেলের ক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এবং কমপ্লিট সলিউশন পেয়ে যাবেন আমাদের এই প্যাকেজে। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।